আদা মাফি কাবির সাকির হাদা শুক্রান।
Okay, no problem.
এই দেখো ধনেপাতা আমি নিয়ে হাজির, আর আজকে আমাদের মটন কষা আর রুটি।
جيب واحد بيض.
ওকে, রাস্তায় কি বের হব, হাই গার্মি। হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. So বন্ধুরা, আজকে আমি আমার রুম থেকে ব্লগটা স্টার্ট করছি। সাধারণত আমার যত ব্লগ তোমরা দেখেছো বাইরে থেকে স্টার্ট করতে, কিন্তু যে পরিমাণে রোদ উঠছে বন্ধুরা, আর বাইরে থেকে স্টার্ট করার মতন সেই ধৈর্য আর থাকবে না। যাই হোক, সকাল সকাল আমার সৌদি আমার উপরে মেহেরবানি হয়েছে, সাধারণত সবসময়ই হয়। আমার জন্য আজকে টিফিন নিয়ে রুমে দিয়ে গেল, বলে এটা খেয়ে তারপর যাবে একটু ওষুধ দোকানে, আমার মহারানীর জন্য কিছু ওষুধ এনে দিতে হবে। যাই হোক, আমি টিফিনটা করে নিই, ওষুধ নিয়ে এসে আবার আমি যাব এক সৌদি আরবের ফেমাস পাঁচ নম্বর মার্কেট মানে খামসা মলে, আমার জন্য কিছু জিনিস আনতে। কারণ আমি এখন করে ফেসবুকে একটু বেশি ভিডিও টিডিও বানাচ্ছি, তোমাদেরকে দেখাবো। এখন বলছি না আমি কি কিনবো। তো যাই হোক, চলো টিফিনটা করে নিই, দেখি কি দিয়েছে, তোমাদেরকেও দেখাচ্ছি। সো বন্ধুরা, খেতে বসে গেলাম, তোমরাও চলে এসো। দাঁড়াও, আমি এখন দেখি কি দিয়েছে, আমি তো জানিই না। আচ্ছা, এই দেখো ফুল তাওয়া, ওটস, ওটসের রুটি দিয়েছে, ওটস, ওটস ব্রেড দেখতে পাচ্ছ? তো চলো, ভালোই হলো সকাল সকাল ওটস ব্রেড আর এই ফুল তাওয়া। দাঁড়াও, তার আগে পাশের বাবু মশাইকে জিজ্ঞাসা করি টিফিন করবে কি। হ্যাঁ বাবু মশাই, টিফিন করবে? ভয়েস কল করে দিয়েছি।
হ্যাঁ বাবু মশাই, টিফিন করবে? বিষ্ণুদা, কি করছো? ঘুমাচ্ছ না?
বাবু মশাইয়ের জন্য আমি রেখে দিই, কারণ নেট অফ মানে ও হচ্ছে ঘুমাচ্ছে মনে হয়। যাই হোক, আমি একটু খাই, খেয়ে দে আর বাবু মশাইয়ের জন্য রেখে দিই। সো বন্ধুরা, আমি হাফটা নিই আর হাফটা বাবু মশাইয়ের জন্য রেখে দিই। ও যদি ঘুম থেকে উঠে যদি টিফিন করে করবে ওখানে। নেট অফ মানেই হচ্ছে ঘুমাচ্ছে, কারণ এটা হচ্ছে আমাদের সিক্রেট, আমরা বলে দিয়েছি যার যখন নেট অফ থাকবে কেউ ডিস্টার্ব করবে না, কারণ সবাই ডিউটি থাকে জানো তো, রাত্রিবেলা করে আসে। আর এই একটু লেবু এর মধ্যে ছড়িয়ে দিলাম, আর এইটা হচ্ছে বাবু মশাইয়ের জন্য রেখে দিলাম। সো বন্ধুরা, সকালের টাইম তো বেশি টিফিন করা যায় না, এই একটা রুটিও তাই খেতে পারবো না, মনে হচ্ছে যেন আধখানা রুটি খেলে যথেষ্ট। এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে, তোমরা ভাবছো ময়দা রুটি, কিন্তু ময়দা রুটি নয়, এখানে লেখা আছে ওটস ব্রেড, মানে হচ্ছে ওটসের রুটি এটা। তো যাই হোক, চলে এসো তোমরা সবাই মিলে একসাথে খেয়ে নিই। উম Super super. তো চলো তাড়াতাড়ি টিফিনটা করে নিই। সো বন্ধুরা টিফিন সেটা দিয়েছি, চলো এবারে ওষুধটা এনে দিই, সাথে সাথে আমারও যে কাজটা বাকি আছে ওটাও করে নিই। কি গরম, কি গরম, ওহ ওহ ওহ, তোমাদেরকে কি বলবো। গাড়িতে ওই সামনে এইটা রাখিনি বলে মানে খাক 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 করছে। যাই হোক, কিছু করার নেই, এখন তো সবে শুরু, এরপরে এখন কত বাকি আছে গরম, মানে মে মাসে আর জুন মাসে আর জুলাই মাসে, ও হো হো হো, পুরো একদম জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে নেবে। যাই হোক, আমাদের তো এত অসুবিধা হয় না, দুঃখটা ওখানেই লাগে যেসব মানুষরা রাস্তাঘাটে সবসময় কাজ করে, ধরো রাস্তার কাজ করছে, কেউ ওই যে ঝাড় পাট দিচ্ছে, ঝাড়ু মারছে, তাদের যে কি অবস্থা হয় সেটাই ভাবে। এই দেখো এখন কত ডিগ্রি শো করছে, ভালো করে দেখো, চল্লিশ ডিগ্রি, মানে বুঝতে পারছো তো কেমন গরম পড়ে। তো চলো, এই সব লোকেদের দুঃখ লাগে, এই যে রাস্তার মধ্যে সারাদিন কাজ করে, দেখতে পাচ্ছ তো, এই বললাম না যে এই সারাদিন রাস্তায় ঘুরে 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 কাজ করবে গো, কিছু করার নেই, সব পেটের দায়ে পরিবারের জন্যই আমরা করছি। সো বন্ধুরা, সেই হচ্ছে নাহাদি ফার্মেসি। গাড়িটা আমি এখানে পার্কিং করলাম, তার কারণ হচ্ছে আমি আবার এই রাস্তা দিয়ে সোজা যাবোই আগে একটা মার্কেটে, আবার যদি ভিতরে পার্কিং করি আবার আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে যেতে হবে, তো তার চেয়ে বরঞ্চ একটু হেঁটেই যাই, অসুবিধার কি আছে। তোমরা তো জানো আমাদের হাঁটা মানে কোনো ব্যাপারই না। তো চলো, আই আবার এটিএম কার্ড নিতে ভুলে গেলাম, কি জ্বালা গো। এটিএম কার্ডটা নিই, আবার ওষুধ নেওয়ার পরে পেমেন্টটা করবো কি করে না হলে। তো যাই হোক, চলো যাই নাদি ফার্মেসিতে, গিয়ে দেখাই আছে কি নেই। এই হচ্ছে ফার্মেসি। আবার মালিকারে যেসব ওষুধ খায় না সব দোকানে পাওয়াও যায় না। তো যাই হোক, চলো ভিতরে গিয়ে ডক্টরকে দেখাই। সো বন্ধুরা, মহারানীর ওষুধ নেওয়া হয়ে গেছে, চলো এবার যাই খামসা মলে। ওষুধ দোকানে ছিলাম একদম চিল, ঠান্ডা ঠান্ডা কুলকুল, বাইরে আসতেই <laughs> মানে গ্লুকোজ সব চুষে নিচ্ছে। এই হচ্ছে আমার সুন্দরী দাঁড়িয়ে আছে। তো চলো এবার যাই ওই মার্কেটটাতে। এই হচ্ছে খামসা মার্কেট। ওরে বাপ রে বাপ, কি ভিড় কি ভিড়! দেখো সকালের টাইমে এত লাইন, আবার এই সাইডেও গাড়ি দেখো লাইন। গাড়ি রাখবো কোথায় আর আমি মার্কেট করব কি করে?
জব্ব করেছে তো, গাড়ি রাখার খুব সমস্যা হয়ে গেল। ভিতরে তো পাবো না, এই জন্য বাইরের দিকে চলে যাচ্ছি। আগে কোথাও যদি রাখার জায়গা পাই রেখে তারপরে যাব ভিতরে। হাই হাই হাই, ফার্স্ট সকালে যদি এরম লাইন হয় তাহলে বুঝতে পারছো সন্ধ্যার দিকে কেমন হয়। এইখানটা একটুখানি চেপে রেখে দিই, কিছু করার নেই। এখন যে হারে ভিড় হয়েছে পাওয়া যাবে না অন্য জায়গায় কোথাও পার্কিং। দেখবে কোথায় গাড়িটা পার্কিং করছি, একদম চেপে এখানটায় এই রেখে দিলাম। চলো তোমাদেরকে বাইরে গিয়ে দেখাচ্ছি কোথায় পার্কিং করলাম। এই দেখো, এই যে বর্ডার আছে, এই বর্ডারের পাশে এইখানটায় চেপে পার্কিং করে দিয়েছি। তো চলো এবার ওই হচ্ছে ফাইভ সেভিং মার্কেটের ভিতরে যাই। তো বন্ধুরা, আমি যে জিনিসটা নিতে এসেছিলাম সেটা হচ্ছে এইরকম স্টাইলিশ চশমা, মানে বাচ্চাদের ফানি ভিডিও বানানোর জন্য। কিন্তু আমি এখানে শুধু চশমাটা পেলাম না, সেই কারণে নিলাম না। এইরকম শুধু তিন চারটে চশমা হলেই হতো গো, তো পাইনি। চলো অন্য মার্কেটে যাই, এখানে তো আর পেলাম না, কিছু করার নেই, এখন যেতে হবে অন্য মার্কেটে। সো বন্ধুরা, আবার চলে এলাম এই আলবাসাম মার্কেটে, দেখি এখানে পাওয়া যায় কি। এখানে যদি না পাওয়া যায় তাহলে চলে যাব রুমে, আর অন্য জায়গায় ট্রাই করব না। চলো এখানে গাড়িটা পার্কিং করে দিই। কপালটাই খারাপ গো, এখানেও পেলাম না। চলো রুমে চলে যাই। হ্যালো মন্ডুরি,
اه لا مش
হ্যালো হাবিবি, তাল বাররা।
اوكي.
ওকে, রুমের দিকে যাচ্ছি। মালিকের ছোট ছেলে ছোটা ডন ফোন করেছে, ও এখন দোকানে যাবে, তো ওই জন্য বললাম যে বাইরে আয়, একেবারে ওকে নিয়েই ডাইরেক্ট দোকানে চলে যাই, তাহলে আর রুমে ঢুকতে হবে না। ওই দেখো ছোটা ডন কিরকম স্যালুট জানাতে জানাতে আসছে। এলা তাল হাবি, তালি বাজানো ছাড়বে না, ঘুম থেকে উঠেই তালি বাজানো শুরু করে দিয়েছে। হ্যাঁ হাবিবি, হইন্ডো বাকালা
No, كسر.
আলকাসিম বলে, আলকাসিম যাবে নাকি? ঘুম থেকে উঠে মুখ ধোয়নি, মুখের ভিতরে তো ইয়ে জমে আছে।
One week بعدين يجيب هذا.
ওকে ওকে, তো চলো একে নিয়ে যাই একটু দোকানে। বেচারি ঘুম থেকে উঠেই মনে হচ্ছে খিদে পেয়ে গেছে। সো বন্ধুরা, ছোটা ডনের দোকান থেকে চিপস নেওয়া হয়ে গেছে। সারা দিন শুধু চিপস, খটর ফটর খটর ফটর করে খালি চিপস খাবে। বাবা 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 বাবা। তো চলো ওকে নিয়ে এবার রুমে চলে যাই, আর মহারানীর ওষুধগুলো ওর হাত থেকে পাঠিয়ে দেবো। হ্যাঁ হাবিবি, আদা আতিক মামা হেলা। তো চলো যাই রুমে। চলে এলাম আমাদের রুমে।
বদমাইশ, ষোলো আনা, ষোলো আনা বদমাইশ। কেমন আছো গো মন্ডুরি? انت ما في كويس؟ انا كلام কেমন আছো মন্ডুরি, yani كيف حال، كيف حال মন্ডুরি। দরজা খুলতে দে রে ভাই। চলো খালাস, ইয়াল্লা শুক্রান। সো বন্ধুরা, বাবু মশাই সবে ঘুম থেকে উঠলো, কটা বাজে জানো?
হ্যাঁ বাবু মশা, বলছি তোমার কাছে রহর ডাল আছে নাকি?
এখন ডাল চাইছে। বাবু মশাইয়ের জন্য যে টিফিনটা রেখেছিলাম, চলো ওইটা দিয়ে আসি। আর বলছে যে তোমার কাছে ডাল আছে? কি ডাল? রহর ডাল বললো। আমার কাছে তো এই ডাল আছে, আর হচ্ছে তোমার কি বলে মুসুর ডাল আছে। তো এই ডালটা নিয়ে যাই, যদি লাগে বলবো নাও, আর না হলে আমার কাছে কি রহর ডাল বলছে ওটা নেই। রাস্তায় কি বের হবো, হাই গার্মি, উফ চোখ রাখতে পারছি না, এত রোদ্দুর, বাপ রে বাপ। তো চলো তাড়াতাড়ি বাবু মশাইকে টিফিনটা আর এই যদি ডাল লাগে ডালটা দিয়ে আসি। হ্যাঁ বাবু মশাই, ও বাবু মশাই, এ নাও তোমার জন্য যে টিফিন রেখেছিলাম ওই। আর এই ডাল দরকার?
না না,
কি ডাল? আমার কাছে এই ডাল আছে।
ছেড়ে দাও, ডালে অল্প ছিল এতে।
না না, ওই ডাল তো এখন নেই, ওটা তো চানা ডাল বলে তো।
হ্যাঁ, ওইটাই।
না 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 নেই। তো কি করবো টিফিন? আমি তো ওটা হচ্ছে ওটস রুটি, ভালো মানে ওটসের। তা ওই একটুখানি ছিল, আমি হালকা করে নিয়েছি আর ওই তোমার জন্য রেখে দিয়েছিলাম। তো চলো আমি যাই। তো বন্ধুরা, বাবু মশাইয়ের এই ডাল লাগবে না, ওর সেই সেই চানা ডাল লাগবে। তো চলো আমি এখন গিয়ে রান্নাটা করি। সাড়ে বারোটা বেজে গেছে, রান্না করিনি এখনো। জোর জবরদস্তি পিপি করছে। লেস খালাস ইনতা রাখি বাদান জুবালি পাতাগা, don't disturb me, you know. Okay. কেন অসহায়ের মতন কিরম বসে আছে দেখো, একটু হাস না, মুখে কি তোর কি হয়েছে? সো বন্ধুরা, সবে আমি এই দেখো গাজর আলু ডিম সিদ্ধ বসিয়েছি, চালও এখানে ভিজিয়ে দিয়েছি, আর বেগুন ভাজা করব। আজকে একটু সাদা সাদা খাবার খাবো। ওদিকে আমার মহারানী ফোন করে বলছে তোমার জন্য ভিতরে খাবার রাখা আছে। তো চলো দেখি, আমি তো খাবো না, যাই খাবার দিক, কারণ সাদা খাবার আজকে খাবো। কালকে আমি রাত্রেবেলা চিকেন বুস্টেডারে খেয়েছি। তো এই দেখো প্যাকেটে করে দিয়েছে। ও বাবা, এ তো খাসির মাংস ভাত এইসব আছে, এ খাওয়া যাবে না। চলো ওই ফ্রিজে রেখে দিয়ে আসি। দেখতেই পাচ্ছ তো সাদা খাবার খাবো, প্লাস আমার খাবার বসানোও হয়ে গেছে, চালও ভেজানো হয়ে গেছে। তো সেই কারণে এই ফ্রিজে এখন এক্ষুনি রেখে দিচ্ছি, তো পাঁচ থেকে সাত মিনিট পরে এসে কেউ না কেউ এসে নিয়ে যাবে। কেন বলো তো, এখন না প্রচুর গাড়ি ডেলি আসছে খাবার খুঁজতে, ডেলি।
তো চলো কেউ না কেউ নিয়ে চলে যাক, খাক, আমার সাদা খাবার আমি খাই। সো বন্ধুরা, আমার বেশিরভাগ ব্লগে তোমাদেরকে মাছ মাংসের ছবি দেখিয়েছি, কিন্তু আজকের গাজর আলু ডিম সিদ্ধ একটা মেখেছি, একটা ডিম সিদ্ধ রেখে দিয়েছি, আর এই হচ্ছে বেগুন ভাজা আর ভাত। ভেবেছিলাম একটু ডাল সিদ্ধ করব, তারপর ভাবলাম না এইটা দিয়েই সেঁটে দিই। তো চলো আজকে দুপুরের একদম সাদা খাবার।
ايوه يسمونه حب- هذا سمول.
ওকে ওকে, ইয়ে স্মল শ্যামলিয়া
ايوه هذا حليب.
এ হালিব
ايوه one زبادي هذا ستة piece full fat.
আদা সাগিরা।
اصطافي ايوه صغير.
ওকে, তানি
واحد كرتون مانجا مانجو.
ওকে ওকে ম্যাঙ্গো ম্যাঙ্গো ইয়ানি হাদা আরজাকাল কাছে ম্যাঙ্গো।
ثلاثين. ايوه ما
হ্যাঁ
ايوه ايوه هذا كرتون.
ওকে ওকে
دقيقة. آه... جيب واحد بيض.
ওকে ওকে
ايوه خلاص انا اسوي هذا واتساب هذا جوس.
ওকে ওকে খালাস।
اوكي خلاص.
সো বন্ধুরা, মালিক এখন ফোন করে বললো, সব লিখে নিলাম। তো এখন যেতে হবে সুপার মার্কেটে, মার্কেট থেকে সব জিনিসগুলো এনে দিই। তো চলো। সো বন্ধুরা চলো মার্কেট থেকে সৌদির বাজারগুলো করে এনে দিই। আমি কত বড় বোকার মতন কাজ করছি দেখো, আমি যে রাইটিংগুলো লিখেছি সেটাই নেওয়া হয়নি, মানে এক্ষুনি আমার কায়দা কানুন অন্যরকম হয়ে যেত, কারণ রাইটিং না নিয়ে আমি যাব গিয়ে কি কিনবো। তো চলো আমি রাইটিং যেটা করেছি সেটা নিয়ে নিই। তো চলো যাই এখন মার্কেটে। ঝামেলা করেছে দেখো বন্ধুরা, গাড়ির লাইন, পার্কিং তো বাইরেও নেই, আর ভিতরে ঢুকছি, ভিতরে তো আরো বেশি লাইন। চলো এখন দু তিনবার চক্কর মেরে যদি কোথাও পার্কিং পাই রেখে তারপরে মার্কেটে ঢুকবো। পার্কিং পেয়েছি গো, বিএমডাব্লিউটা বেরিয়ে গেল। তো চলো এইখানটায় গাড়িটা পার্কিং করে দিই। ও বাবা, একদম শর্ট জায়গা হয়ে গেছে সুন্দরীর পার্কিং। সো বন্ধুরা, আমার বাজার সব কমপ্লিট। এক কার্টুন আজকে ম্যাঙ্গো নিতে বলেছে সৌদি। চলো এবার গিয়ে বিলটা করে নিই। মানুষের যে কত ছোট বুদ্ধি, এই গাড়িটার ড্রাইভারকে দেখলে বোঝা যায়। গাড়িটা কোথায় দাঁড় করিয়েছে দেখো। আমি এখন ওর ভিতরে ঢুকবো কি করে দেখবে, এই দেখো, এই দেখো, এক বেগদা জায়গা রেখে দিয়েছে। আমি তো ঢুকবো কি করে এখান থেকে বলো তো? এই এক বেগদা জায়গা থেকে আমি ঢুকবো? আমার বডি ঢুকবে না হাত ঢুকবে? মানে গাড়িটা যা মাক করে পার্কিং করে দিয়ে চলে গেছে, ভাবতে পারছো? এবার ওই গাড়িটার জন্য আমাকে এখন দাঁড়িয়ে থাকতে হবে, নাহলে আমাকে পিছন দিক থেকে ঢুকতে হবে বা ওই সাইড দিয়ে ঢুকতে হবে। হ্যাঁ, मैं कब से खड़ा हूँ आपके लिए। ये देखो आप कैसे, मैं इधर इधर कैसे घुसूं बताओ। आप एक बार घुस कर देखो, मेरा मेरा दरवाजा खोलो, मेरा दरवाजा खोलो, आप जाके खोलो।
भाई ऐसे सेम है, देखो उधर देखो।
अरे मेरे भाई वो सेम नहीं है, तुम आगे करके रखते तो गाड़ी नहीं जाता ना, आगे करके रखते तो मैं घुस जाता, ये मेरा घुसने का जगह ही नहीं है। चलो ठीक है, जल्दी जल्दी रखो सामान रखो।
ভাই এসছে, এখন ওকে বললাম। ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পরে এই গাড়িটা রেখেছিল, ওই নিয়ে বের হলো, তারপরে আমি বের হলাম। কোনো বুদ্ধি শুদ্ধি একটুখানিও লাগালো না। সো বন্ধুরা চলে এলাম আমার রুমে, কিন্তু এই বাড়ির বাজার না, আমি এখন যাব ওই বাড়িতে। তার আগে ছোটা ডনকে এই চকলেটটা দিয়ে দিই। আমাকে বলেছিল বাবাকে বলবেন আমার জন্য একটা চকলেট এনে দেবে, তা আমি এই ছোট একটা চকলেট এনে দিয়েছি। ওকে ফোন করেছি, ও আসলে চকলেটটা দেবো। আর এখানে এক প্যাকেট হচ্ছে চিপস আছে, ওইটা দেবো, দিয়ে আর আমি ওই পাশের বাড়িতে গিয়ে বাজারগুলো রেখে দেবো। চলে এসছে আমার ছোট ডন। হ্যাঁ হাবিবি, আদা মাফি কাবি সাকি হাদা শুক্রান আদা আদা ফিল হাদা পাতাতা চিন্তা।
Okay, no problem. عفوا.
হ্যাঁ খালাস, okay welcome.
Okay, thank you.
তো চলো এবার ওই বাড়িতে বাজারগুলো দিয়ে আসি। সো বন্ধুরা বাজার সব রাখা কমপ্লিট, এবার ম্যাডামজিকে ফোন করে দেব। বাবু মশাই আমাকে ফোন করে বলল আজকে রাতে তোমাকে কিছু বানাতে হবে না, রাতের ডিনারটা আমার কাছে করবে, মটন কষা করছে। তো মটনটাও আমিই দিয়েছি, মশলা আমার থেকে নিয়ে গেছে। এখন বললো ধনে পাতা একটু নিয়ে আসো, তো এই ধনে পাতা নিয়ে যাচ্ছি। চলো বাবু মশাইয়ের মটন কষা কতদূর হয়েছে একটু দেখে আসি। আজকে রাতে তো মটন কষা রুটি তাহলে সেটে দেবো। হ্যাঁ বাবু মশাই কি করছো?
এই তো বসে আছি বাবু মশাই, চান করে।
এই না ধনে পাতা তো, আরে কাটো কাটো।
কাটো কাটো একটু।
এই বাবু মশাই একটু মটন কষাটা দেখাও না, বলো।
কি বলছি, একটু মাটন কষাটা একটু চেক করো তো, একটা বার করো।
এই দেখো বাবু মশাই বলছে মটন কষাটা একটু চেক করো বার করে। এই দেখো ধনে পাতা আমি নিয়ে হাজির, আর আজকে আমাদের মটন কষা আর রুটি রাতের ডিনার আমাদের। তো বন্ধুরা মটন কষা আর এই হচ্ছে রুটি নিয়ে বসে পড়লাম। আজকের আমি দাদা রুমে খাচ্ছি, দাদা আর আমি। আর একটা যে দাদা আছে রেহান, সে তো এখন নেই, সে ডিউটি গেছে, আর অনেক রাত হয়ে গেছে, আমরা খেয়ে দিয়ে নিই। তো ও এসে ও খাবে ক্ষণে, আমরা রুটি আর সব রেখে দেবো। তো যাই হোক, তো চলো খাওয়া দাওয়া আমরা করে নিই, তোমরাও চলে এসো তাড়াতাড়ি, হ্যাঁ খেয়ে নেবে এসো।
খেয়ে
সো বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। দাদা
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। দাদা ভাই আপনারা আসেন না, এইটাই অনেক সমস্যা হলো।
এগারোটা বেজে গেছে ফুল। দাদা জল আনতে যাচ্ছে, ওইখান থেকে জল নেবে। তো চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম, আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।
ব্লগ সবাই আশীর্বাদ দাও আমাদের একটু।
ওকে টাটা।